চারিদিকে শুধু আলহামদুলিল্লাহ শব্দ। কি জানি একটা হয়েছে, কি হয়েছে জানো? না জানলে আমি কয়ে দিচ্ছি, অত চিন্তা কিসির বাড়া। করছি কি, Bangladesh under nineteen Asia cup জিতে গেছে ক্রিকেটে। বাংলাদেশের সোনার রত্নগুলোকে অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক বাংলাদেশের মানুষের জন্য। যাক, সব থেকে মজা পাই সেই সময় যখন ইন্ডিয়াকে হারানো হয়। দাদাদের হারালে মনে একটা অন্যরকম ফিলিংস এবং অন্যরকম একটা অনুভূতি থাকে। দাদা, পাশের বাড়ি টিভি ভাঙা শব্দ ভালো লাগে না, টিভি টিভি ভাঙে না, এটা কপালে লিখন ছিল। আমাদের গ্রামের ভাষায় বলে কপালে যা আছে তা হবে। তো তোমাকে ওই আড়াই ছিল। বাংলাদেশের ছেলেগুলো কিন্তু অস্থির খেলেছে। অভিনন্দন বাংলাদেশ টিম, এ দুঃসময়ে এত সুন্দর একটা মনে ঈদের আনন্দ দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবচেয়ে মজা পায় হচ্ছে হলো যে সময় ইন্ডিয়ারে হারানো হয়, অন্য টিম হারালে এতটা মজা পাওয়া যায় না। যে সময় ইন্ডিয়া দাদাকে হারানো হয় সে সময় মনে হচ্ছে এরম দূরে টালি দিয়ে এরম দূরে ঝা দিই, তাও দিতে পারি না লোক লজ্জার ভয়ে। আর এত কি দেখেন বুঝি না তো। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, এই আর ফেস ফেসবুকতে দেখলি ফলো দেন, লাভ হবে না, আরও সামনে আরও ভালো ভালো ভিডিও দিবানি। এরকম ন্যাস্টিক ভিডিও দেবো না, এরপর ভালো ভালো ভিডিও দিবানি। আগের তে ফলো দিয়ে রাখেন। আপনার ভাই বন্ধু হই আমরা, ছোটো ভাই ছোটো ভাই হয় কারো, বড় ভাই হয় কারোর, আত্মীয় স্বজনের মধ্যে পড়ি, কারো বন্ধু বান্ধব হই। তো একটা ফলো একটা সাবস্ক্রাইব বেশি কিছু না বাড়া, দিয়ে থুয়ে দেন। কোনোদিন যদি সফলতা পাই তা আপনার একটা চা খাওয়াবানি। আর এমনও দেননি, দেন দেন একটা টোকা দেন। ফলো করতে বেশি সময় লাগে না। একটা ফলো দিলে কি হবে না, এই জমি জমা নিতে পারবো না নে, একটা ফলো দিয়ে দেন। আরে এত রেসাচ্ছি তো বিগ সালিও তো দিয়ে দিত, হ্যাঁ বাড়া ফলো দাও। এত সময় ধরে গাপতা গাচ্ছি যেন একটা কাহিনী ফেলে নিছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।